আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান চলে এসেছি এই তীব্র গরমে একদম ডেলি ইউজ করা যাবে এরকম পারফেক্ট একটি কমফোর্টেবল সেট নিয়ে। এটা হচ্ছে tohabi set, খুবই ঢোলা ঢালা। আপনি যদি অনেক বেশি হেলদি হন তাহলে এই বোরকাটা আপনার জন্য পারফেক্ট একটি চয়েস। আনহেলদিরাও পড়তে পারবেন, খুবই কমফোর্টেবল একটি প্রোডাক্ট। এটার মেন বিষয় হচ্ছে এটার বডিটা খুবই ঢোলা, অ্যারাবিয়ান স্টাইল এটা মেক করা। আপনি এটার সাথে আগে থেকেও পরিচিত, দেখতে পাচ্ছেন খুবই ঢোলা। এটা পুরোটাই কিন্তু বডির শেপ, একদমই ফ্রি সাইজের একটি আবায়া কাটিং এর প্রোডাক্ট, যেটা স্লিপটা খুবই ইউনিক, সিম্পলি গর্জিয়াস। আপনি ডেলি ওয়্যারের জন্য পারফেক্ট একটি চয়েস। দেখতে পাচ্ছেন এখানে চমৎকারভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। এটা হচ্ছে আপনার পার্মানেন্ট ওয়ার্ক এবং হোয়াইট কালারের বিটগুলো পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে। যেহেতু একদমই ঢোলা ঢালা, আপনি গরমে এটা ডেলি ইউজ করে খুবই চমৎকার একটি কমফোর্ট পাবেন। এই প্রোডাক্টের সাইজ আমরা দিচ্ছি চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটা হচ্ছে এটার বডির পোর্শন। আর এটার সাথে আমরা দিচ্ছি হচ্ছে সেম ফেব্রিক্সের একটি স্কোয়ার শেপের নিকাব। দেখতে পাচ্ছেন কিউট একটি নিকাব দিচ্ছি। এটা হচ্ছে নিকাবটা, লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। এটার পাশাপাশি দিচ্ছি সেম ফেব্রিক্সের একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পাবেন, যেটা সেম ফেব্রিক্স হবে। এই থ্রি পার্ট মিলিয়ে হচ্ছে এই tohabi set, যেটার প্রাইসে একশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র এক হাজার পাঁচশো টাকা। এটা ষোলোশো টাকা ছিল রেগুলার প্রাইস। চমৎকার এত ঢোলা এবং বড় ঘেরের একটি আপনারা আবায়া পেয়ে যাবেন অ্যারাবিয়ান স্টাইলে, তার পাশাপাশি হেজাব এবং নিকাব সহ পনেরোশো টাকায় সম্পূর্ণ সেটটা পারচেস করতে পারবেন। আমরা এইভাবেই আমাদের লোকেশন থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট ভিডিও করে সেল করে থাকি। আমাদের লোকেশন ভিজিট করে আপনিও আমাদের এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেমভাবেই আপনি ঘরে বসে থেকে সেম প্রোডাক্ট অনলাইন অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। নাম্বারটা হচ্ছে zero one five three seven four one three double one nine, আমাদের অফিসিয়াল নাম্বার। আপনি এই নাম্বারটা সেভ করে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে নির্দ্বিধায় অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে এই গরমে আরো বেশ কয়েকটা এই টাইপের কমফোর্টেবল সেট আমরা লঞ্চ করবো, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।